আমাদের ইমাজিনেশন ক্ষমতা অনেক বেশি, তাই আমরা বাঙালি। আমরা হয়কে ছয়, ছয়কে নয় করে দিতে পারি, তাই আমরা বাঙালি। আমরা এক মুহূর্তের মধ্যে চিন্তা করে ডিসিশন নিয়ে নিতে পারি যে কি হতে পারে কি না হতে পারে, কারণ আমাদের সিক্স সেন্স বা বেশি, তাই জন্য আমরা বাঙালি। তো আনন্দ এবং রাধিকা আম্বানি, তাদের যে বিয়ে হলো, রিসেন্ট তাদের বিয়ে হলো, সেই বিয়েতে অনেক কেউ এসছে, বড় বড় সেলিব্রিটি, নেতা মন্ত্রী থেকে শুরু করে স্পোর্টসম্যান, প্রত্যেকেই এসছে। কিন্তু তার মধ্যে একজনকে নিয়ে, একটা পরিবারকে নিয়ে মানে এতটাই বেশি আলোচনা হচ্ছে, মনে হচ্ছে যেন তাদেরই কিছু অনুষ্ঠান, কিন্তু অ্যাকচুয়ালি তা তো না। তাদের রিসেন্টলি তাদের বিয়ে সম্পন্ন হলো, তো এর জন্য অনেকেই সেখানে গেস্ট হিসাবে উপস্থিত ছিলেন। এবার আসি মূল কথায়। মূল কথাটা হচ্ছে যে বচ্চন পরিবার সেখানে ইনভাইটেড ছিল। তো বচ্চন পরিবার ইনভাইটেড ছিল, অনেক সেলিব্রিটি ছিল তার সঙ্গে, তারাও ইনভাইটেড ছিল, খুব ভালো কথা। বচ্চন পরিবার যখন এন্ট্রি নিল, সেই সময় ক্যামেরাম্যানরা কিন্তু তাদের যে ফটো সেশন যে চলে প্রথমে, বড় বড় জায়গায় সেলিব্রিটিরা এলে ক্যামেরাম্যানরা থাকে, সেখান থেকে তারা ফটো সেশন করে যে কীরকম ড্রেস পরে এসছে, কীরকম তাদের লুকস, এগুলো পাবলিকদের মধ্যে দেখানোর সুবিধা করে করে দেওয়ার জন্য। তো সেই অনুযায়ী বচ্চন পরিবার একসঙ্গে এলো। এলো কে কে না এলো অমিতাভ বচ্চন, তার স্ত্রী জয়া বচ্চন, ছেলে অভিষেক বচ্চন, তাদের মেয়ে, মেয়ের হাজবেন্ড এবং তার সাথে তার সন্তানরা, এরা একসঙ্গে এলো। বাদ পড়ে রইল কে? বাদ পড়ে রইল ঐশ্বরিয়া রায় বচ্চন এবং তাদের মেয়ে আরাধ্যা। তারা এসছে, অ্যাটেন্ড করেছে বিয়ে, কিন্তু তারা দুজনকে বাদ দিয়ে বাদ বাকি সবাই মিলে এসে ফটো সেশন করেছে, অর্থাৎ আরাধ্যা এবং ঐশ্বরিয়া নিজে পরে এসে ফটো সেশন করেছে। তো এখানে অনেক পোস্ট দেখছি ফেসবুকে, এরকম পোস্ট, হাজার হাজার পোস্ট, অনেকে অনেক রকম কথা লিখছে। কেউ লিখছে দেখো ছেলে নিজের বাবা মার জন্য নিজের বউকে ছেড়ে দিল, নিজের বউ নিজের সন্তানকে ছেড়ে দিল। কেউ কেউ লিখছে অভিষেক বচ্চনের কোনো যোগ্যতা নেই, তাই জন্য ঐশ্বরিয়া নিজে থেকেই সরে এসছে। কেউ কেউ লিখছে যে জয়া বচ্চনের জন্য সম্পূর্ণ দায়ী, জয়া বচ্চন নাকি নিজের ফ্যামিলি মেনটেন করতে পারছে না। তো এই কথাগুলোর সত্যতাটা কি আছে? এই কথাগুলোর কি আদৌ কোনো সত্যতা আছে? এই কথাগুলোর সত্যতা যদি থেকে থাকে, যদি এই কথাগুলোর সত্যতা থেকে থাকে, তাহলে তার কোনো ভিত্তি আছে কি? না, ভিত্তি নেই। আমরা সব কিছুই মন গড়া কথা বলি, আমরা সব কিছু নিজের মনে বানিয়ে যেটা আমাদের ভালো লাগে সেটা আমরা বলে থাকি। এক্ষেত্রে অনেক কিছু হতে পারে, হতে পারে যে হয়তো কোনো বিশেষ কাজের জন্য হয়তো ঐশ্বরিয়া দেরি হয়ে গেছে, দেরি করে ফেলেছে ফ্যামিলি প্রোগ্রামে, যেহেতু বিয়ে অ্যাটেন্ড করাটা খুব দরকারি এবং ফ্যামিলি প্রোগ্রাম, তাই জন্য তারা একসঙ্গে আসতে পারেনি, তাই জন্য মেয়ে আরাধ্যাকে নিয়ে ঐশ্বরিয়া পরে এসেছে। অযথা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার কোনো মানে হয় না আমার মনে হয়। দেখুন, অনেকে আমাকে হয়তো ভুল ভাবতে পারে, কিন্তু ব্যাপারটা তা না, হতে পারে অনেক কিছু ব্যাপার, কিন্তু এর কোনো ভিত্তি নেই। তাই জন্য আমি আজকের কথাগুলো আমি বলতে বাধ্য হলাম। মানুষের না জেনে কথা বলাটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তাই জন্য আমি তাদেরকে বলবো যে যারা যারা মন গড়া কথা পোস্ট করছো ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছো, তারা এই জিনিসগুলো না করলেই পারো। তারা তাদের মতো জীবন চালাক আর আমরা আমাদের মতো চলি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন, লাইক এবং কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ।